নির্যাতনের ঘটনায় কীভাবে জড়িয়ে সহপাঠী? কোন বড় ফাঁক কোথায়? কোন প্রশ্নের উত্তর দিতে খাবি খেল ওয়াসেফ? শুরু থেকেই সন্দেহের তালিকায় ছিলেন। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে মঙ্গলবার গ্রেপ্তার হলেন নির্যাতিতার সেই সহপাঠী। জিজ্ঞাসাবাদে স্পষ্ট হয়ে গেল তার কথাবার্তার ফাঁক। পুলিশের চোখকে ধুলো দিতে পারলেন না। ওয়াসেফ আলীকে গ্রেপ্তার করল পুলিশ। প্রথম থেকেই এই সহপাঠীর ভূমিকা নিয়ে সন্দেহ ছিল নির্যাতিতার বাবার। সংবাদ মাধ্যমের প্রশ্নের সামনে তিনি বারবারই বুঝিয়ে দিয়েছেন সহপাঠীরও ভূমিকা থাকতে পারে, সন্দেহ আছে, হতে পারে সেও জড়িত। একবার দেখে নেওয়া যাক এই সহপাঠীকে ঠিক কি কি করতে দেখা গিয়েছিল সেদিন, যা স্পষ্ট হয়ে গিয়েছে সিসিটিভি ফুটেজে। শুক্রবার সন্ধে সাতটা আটান্ন মিনিট নাগাদ ওই সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরোন নির্যাতিতা। পুলিশ সূত্রে দাবি, জিজ্ঞাসাবাদে নির্যাতিতার সহপাঠী জানিয়েছেন তারা রাতের খাবার খেতে বেরিয়েছিলেন। তার অভিযোগ ছিল শুরু থেকেই তাদের পিছু নেয় তিন অজ্ঞাত পরিচয় যুবক। তার দাবি অনুসারে মোহনবাগান এভিনিউয়ে তিনজন পথ আটকে দাঁড়ালে পরিস্থিতি বুঝে পালিয়ে যায় সহপাঠী। তরুণীকে টেনে নিয়ে যায় জঙ্গলে। এরপর আবার সিসিটিভিতে ধরা পড়ে রাত আটটা বিয়াল্লিশ মিনিটে ক্যাম্পাসে একাই ফিরে আসছেন নির্যাতিতার সহপাঠী। এরপর নাকি নির্যাতিতার মোবাইল থেকে ফোন পেয়ে আবার আটটা আটচল্লিশ নাগাদ সেই সহপাঠী সেখানে বেরিয়ে যান। এর ঠিক একচল্লিশ মিনিট পর দেখা যায় ক্যাম্পাসে একসঙ্গে ঢুকছেন নির্যাতিতা এবং তার সহপাঠী। মঙ্গলবার নির্যাতিতা ছাত্রীর গোপন জবানবন্দি নেওয়া হয়, জিজ্ঞাসাবাদ করা হয় তার সহপাঠীকেও। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতা সহপাঠীর বক্তব্যে একাধিক অসঙ্গতি মেলে, তার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়। আজ আদালতে পেশ করা হয় তাকে। দুর্গাপুর মহকুমা আদালতে ধৃতকে দশ দিনের জন্য হেফাজতে চেয়ে আবেদন জানায় পুলিশ। আদালত নির্যাতিতার সহপাঠীর সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। ধৃতের মেডিকেল লিগ্যাল এক্সামিনেশন বা মেডিকো লিগ্যাল টেস্ট করাতে চায় পুলিশ। বাইশ তারিখ পর্যন্ত ধৃতের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। Bureau report, Angular News.